হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Zarin&Reza চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আমরা নতুন আমাদের ভালোবাসা দিবা। তো আজকের ব্লগে শুরু করছি। তো আমি বিকালবেলা রান্না টান্না করার পরে একটু বাড়িতে যাইতেছিলাম আর কি, আমার মায়ের বাড়ি, শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়ি যাইতেছিলাম। কাছাকাছি আর কি, বেশি দূর না, দশ পনেরো মিনিটের মতো রাস্তা। তো এই যে যাচ্ছিলাম, তোমাদের ভাইয়া আমাকে গাড়িতে উঠাই দেওয়ার জন্য যাচ্ছিল। তো রাস্তায় যাচ্ছি, দেখতেছি গাড়ি আসতেছে কি না। আর আমাদের রাস্তা একদম ভাঙা ছিল, এখন নতুন করে আর কি পাকা করতেছে রাস্তা। এখন পর্যন্ত পেঁয়াজ ঢালার পেঁয়াজ ঢালার দেয়নি। তো সেটাই তোমাদেরকে দেখাইতেছিলাম। তারপরে এই যে তোমাদের ভাই আর আমি একটুখানি ভিডিও করে নিতেছিলাম, তোমাদের শেয়ার করতেছিলাম সেটা। আর রাস্তাটা একটু দেখাই দিলাম ঘুরাই ঘুরে। তারপরে এই বাজারে চলে আসলাম আমি। বাজারে চলে আসে আজকে আম্মুর জন্য কিছু কিনবো আর কি, আম্মুকে একটা গিফট দেবো, ছোটোখাটো গিফট আর কি আম্মুর জন্য। একটা দুটো থ্রি পিস কিনছিলাম আম্মুকে গিফট করার জন্য, সেটা কিনতেই আর কি যাচ্ছি দোকানে। যতটুকুই আর কি দেওয়া যায় মায়ের জন্য, মায়ের ভালোবাসা তো অন্যরকম, তাই না? এই যে আমি দেখতেছিলাম, দোকানে চলে গেলাম, তারপর দেখতেছিলাম যে কোনটা ভালো লাগে, পছন্দ করতেছিলাম। তো দেখলাম, তারপর কেনাকাটা কইরা চলে আসলাম। এই যে আমি বাসায় চলে যাচ্ছি। তারপর আর কি যাওয়ার সময় দেখলাম তরমুজ, তো তরমুজও নিয়ে নিলাম আম্মুর জন্য। তারপর এই যে রিক্সা ঠিক করে বাসায় চলে যাচ্ছি আমি। আর দেখাইতেছিলাম তোমাদের আর কি একটু। তো যেতে যেতে ভিডিও করতেছিলাম আর তোমাদের দেখাইতেছিলাম। তো যারা যারা আমার মতো আছো এভাবে আম্মুকে ছোট ছোট গিফট দিবা, দিতে পারো, তাতে কিন্তু অনেক খুশি হয় মায়েরা। আর যার যতটুকু আর কি ইচ্ছা ততটুকু গিফট করতে পারো। আমি আমার ইচ্ছে মতো গিফট করছি যতটুকু পারছি, সেটা হোক ছোট কিংবা বড় উপহার, উপহার তো উপহারই, তাই না? তা তো আর টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না, কি বলো তোমরা? তারপর চলে আসলাম বাসায়, আইসা দেখি এই যে আম্মু ছোট্ট খামার করছে আর কি, ফলের ঝুড়ির ভিতরে আর কি হাঁস পালতেছিল, সেটা তোমাদের সাথে একটু দেখাইতেছিলাম। এই যে দেখো মুরগি, তারপর হাঁস, এগুলো দেখাইতেছিলাম তোমাদের। যেহেতু আর কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, সেজন্য এগুলো একটু দেখাই দিলাম। দেখো এই যে কত সুন্দর, ক্লিয়ার দেখা যাইতেছিল না, রাত্রেবেলা হয়ে গেছিলো তো অন্ধকার, এই জন্য। এই যে দেখো বড় একটা হাঁস আছে, ওগুলো হাঁসের বাচ্চা। তারপর আমি যে তরমুজগুলো নিয়ে আসছিলাম ওইগুলো আম্মু একটা কাটছিল, তারপর দেখছিলাম বাহ ভালোই হয়েছে, অনেক লাল, একদম মধু মধু রসমালাই, খেতেও কিন্তু অনেক মজা ছিল। এই যে দেখো কত সুন্দর একদম টকটকা লাল ছিল তরমুজটা, আমি ভাবছিলাম তো মনে হয় লাল হবে না, তারপর এসে দেখি না লাল হয়েছে। তো সবাই খাইয়ে খুব খুশি হইলো। এভাবে সবাই সাবস্ক্রাইব করবা চ্যানেলটা, পাশে থাকবা আমার। তারপর তোমাদের দেখাইতেছিলাম যে দেখো এই আমার আম্মু নকশি কাঁথা সেলাই করতেছিল আর রাত্রেবেলা। এই যে দেখো কত সুন্দর নকশি কাঁথা, তোমরা এটাকে কি বলো কমেন্ট করে যাইও। আমাদের বরিশালের নকশি কাঁথা আমরা বলি। এভাবে নানান রঙের ফুল, তারপরে পাতা, নানান রঙের সুতা দিয়ে আর কি ফুটিয়ে তোলা হয় নকশি কাঁথা। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।